সম্মানিত হাজিরিন, আপনারা কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা ক্লাস করতে করতে আপনার কাছে লাইভে এসেছি। আজ এই ইউটিউব চ্যানেলের ফার্স্ট লাইভ। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে দেখাবো যে আমরা কীভাবে ছাত্রদেরকে শেখাই এবং শিক্ষা দিই। তো আলহামদুলিল্লাহ, এখান থেকে আপনারা মোটামুটি একটা ধারণা ইনশাআল্লাহ আপনারা পাবেন। এবং আমাদের কাছে ছাত্ররা কতটা উপকার পাচ্ছে আলহামদুলিল্লাহ, আমাদের ইউটিউব চ্যানেলটা পুরো ঘুরে দেখলে ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারবেন। তো আজ আমাদের আলোচনা হলো হাজিরা, যে মুদাব্বিরদের যে হাজিরা দেখতে একটা সমস্যা এবং রোগীর কি সমস্যা হয়েছে, জিনের রোগ না জাদুর রোগ না মানসিক রোগ না তার অন্য কোনো সমস্যা, সেটাকে জানার জন্য আমরা এই হাজিরাগুলো প্রায় একাধিক হাজিরা ছাত্রদেরকে ইনশাআল্লাহ শিখিয়ে থাকছি। তো আলহামদুলিল্লাহ আপনারা এটা দেখলে অনেক উপকৃত মনে করবেন ইনশাআল্লাহ। সকালে লেখা হয়েছে হজরত?
জি, হয়ে গেছে।
আচ্ছা, তো হজরত, ওই যে আপনারা যখন আমল করা কমপ্লিট হয়ে যাবে, তো প্রথম অবস্থায় আর কি চোখের মধ্যে দেখতে একটু সময় লাগতে পারে, যেহেতু এটা প্রথম প্রথম অবস্থা। তো তখন আপনারা কি করবেন, ওই যে কিছুক্ষণ ধরে ওটা পড়বেন, যে যে দোয়াটা দেবো, যে জিনের বাদশাকে যে ডাকার জন্য যে দোয়াটা দেবো আর কি, আপনারা ওই দোয়াটা পড়বেন। ওই দোয়াটা আপনারা কিছুক্ষণ আপনারা পড়তে থাকবেন। তো যতক্ষণ না বাচ্চা বলবে যে একটা সাদা মাঠ মতো দেখতে পাচ্ছি, হ্যাঁ, ততক্ষণ না পড়বে। এবং কোনো কালো ছায়াও বা কোনো সাদা ভাব ওখানের মধ্যে আসতে পারে। তো এখানের মধ্যে বলা হয়েছে যে ওখানে মানে একটা মাঠ আছে সাদা মতো, একটা বড় আকারের একটা মাঠ আছে, ঠিক আছে হজরত? তো যখন ওই যে ফাঁকা মাঠটা যখন পরিষ্কার দেখতে পাবে, যখন পরিষ্কার দেখতে পাবে না, তো যখন দেখবেন যে ও মানে পরিষ্কার দেখতে পাবে না, তখন আপনি এটা পরে ফুঁক দেবেন, ওই যে শুনতে পাবে। ওই যে আগের যেটা বলেছি হজরত, ওটা পরে ইয়া নূর, এটা পরে চোখের মধ্যে ফুঁক দেবে, ঠিক আছে হজরত? তো পরিষ্কার এসে দেখতে পাবে। তাতেও ও যদি না দেখতে পায়, তাহলে আপনি ইয়া আলী এটা আপনি পরে, ইয়া আলী এটা 21 বার পরে ওই চোখের মধ্যে ইনশাআল্লাহ ফুঁক দেবেন, ঠিক আছে হজরত? এটা পরে ফুঁক দিলে তা ইনশাআল্লাহ সে দেখতে পাবে। যখন সে এটা দেখতে পাবে, তখন তার বাচ্চাকে বলবে যে তুমি ঝাড়ুওয়ালাকে ডাকো। ঝাড়ুওয়ালা বলতে ওই যে মাঠের যে আর কি ইয়ে রয়েছে, তো এর সিস্টেমটা এটাই। তো বলবেন যে ঝাড়ুওয়ালাকে বুলাও, ঝাড়ুওয়ালাকে বুলাও। তো তখন বাচ্চারা কথাটা যখন বলবে, তখন দেখবেন যে একটা কেউ মানে তার কাছে এসছে, হাতে ঝাড়ু থাকবে বা কোনো একটা বস্তু থাকতে পারে, সে সেখানে ওই যে ওখানের মধ্যে দেখা যাবে, ঠিক আছে হজরত? ওখানের মধ্যে সেটা দেখা যাবে। তো তারপর আপনি তাকে বলবেন যে তোমাদের জিন্নাতের সর্দারকে ডাকো। তাকে বলবেন আর কি, যে তোমাদের জিন্নাতের বাদশাকে ডাকো। তো তখন যখন বলবেন, তো ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে সে নাই হ্যাঁ বলবে আর নাই কিছু না বলবে, সেখান থেকে গায়েব হয়ে দেখবেন ইনশাআল্লাহ ওখানে ওই মাঠের মধ্যে কোনো জিন্নাত এসে হাজির হবে। হাজিরটা কেমনভাবে হবে? এখানে বলা হয়েছে হাজিরটা হবে ওই যে দু তিনটে পাশে তার, মানে ওই যে মুরিদ যাকে বলা হয় আর কি, সেরকম থাকবে এবং ঘোড়া ঘোড়া করে সোয়ার হবে, ঘোড়া ঘোড়া করে সোয়ার হয়ে আসবে মাঠের মধ্যে। বাচ্চা এগুলোই অদৃশ্যভাবে ইনশাআল্লাহ দেখতে পাবে, ঠিক আছে হযরত? বাচ্চা এগুলোই দেখতে পাবে। তো যখন আসবে, তো আসার পর তো উনি এসেই বাচ্চাকে কিন্তু সালাম দেবে। এসে কিন্তু কী করবে? সালাম দেবে, আপনাকে সালাম দেবে। ওই সালামটা বাচ্চা শুনতে পাবে। তো বাচ্চা যদি মানে কানে যদি মানে সালাম দিতে যদি সমস্যা হয় এবং সালাম তো দেবে, বা বাচ্চা দেখতে পেয়েই বাচ্চাকে সালাম দিতে পারবে, সমস্যা নাই। এবং তিনি যদি দেয় তো মিটে গেল, তো বাচ্চাকে সালাম দেবে। তো সালাম দেওয়ার পর তিনি তো অবশ্যই উত্তর দেবেন। তো উত্তর যদি না সে শুনতে পায়, তখন আপনি যে ইয়া আলী যেটা বললাম, এটা পরে ফুঁক দেবে, বা ইয়া সামিউ এটা পরে ফুঁক দেবে, ঠিক আছে হযরত? এটা পরে দুই কানের মধ্যে ফুঁক দেবে। তারপর যখন বাচ্চা ভালো করে মানে শুনতে পাচ্ছে না বা দেখতে পাচ্ছে না, তো এটাতে ইয়া কারিমু দুটো আলট পালট করে আর কি পড়বে। আগে যে আমল দিয়েছি, ওই আমলের মতন দুটো আলট পালট করে ওটা ফুঁক দেবে, ঠিক আছে হযরত? তো এরপর যখন হাজির হয়ে যাবে, তো হাজির হয়ে যাওয়ার পর ওই যে প্রথমে যে সিস্টেম বলেছি, ওই সিস্টেম অনুযায়ী তাকে প্রশ্ন করবে, জিজ্ঞাসা করবে সে কোন রোগীর কী সমস্যা, ঠিক আছে হযরত? এবং তার কি সমস্যা আছে, বাড়িতে কতগুলো তাবিজ পোঁতা আছে, বা তার কী কী ক্ষতি করেছে, ঠিক আছে হযরত? বা ক্ষতিগুলো কোথায় কোথায় করা আছে, এভরিথিং সব সমস্যা এসে সমাধান হবে। এবং এই কাজটা কাকে দিয়ে করছেন? জিনের বাদশাকে দিয়ে করছেন, এটা জানা জানা বিষয় না। একবার কাজ করলে ইনশাল্লাহ কাজ পুরো রকমভাবে ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে হযরত? তো এগুলো সে দেখতে পাবে, শুনতে পাবে, সবই পারবে। তারপর যখন আপনার কিছু বলার ইচ্ছে হবে, তো আপনি সমস্ত কিছু এখান থেকে এসে জানতে পারবেন, ঠিক আছে? তো একটা বাচ্চা, হয়তো একটা বাচ্চার চোখটা বারবার না খুলতে পারে, একটা বাচ্চার বারবার না খুলতে পারে, এবং আপনি দু একটা বাচ্চা চেঞ্জ করবেন, এবং নতুন কোনো বাচ্চা না খুলতে পারে, আর দু একটা বাচ্চা চেঞ্জ করবেন ইনশাল্লাহ। যখন একজনে দেখবেন ইনশাল্লাহ খুলে যাবে, ঠিক আছে? যদি এটা একটা বাচ্চার একটা ব্যাপার তো হযরত, তো এই আমলটা যে খুবই একটা মুজাররব একটা আমল, তো বাচ্চা চেঞ্জ করবে, যদি সমস্যা হয় বাচ্চা চেঞ্জ করে ইনশাল্লাহ করবে, ঠিক আছে হযরত?
তো আপনাদের যে খুদ হাজিরা যে দিয়েছি, ওই যে খুদ হাজিরা মুদাব্বিরা নিজেই যে একটা আয়নার মধ্যে দেখতে পাবে কার কোন রোগী কী সমস্যা, ওটা আল্লাহর রহমতে যদি আপনারা খুলে নিতে পারেন, যদি আপনারা চেষ্টা করে ওটা যদি করে নিতে পারেন, তাহলে আপনাদের এইগুলো আর প্রয়োজন নেই, তাহলে এগুলো আপনাদের আর প্রয়োজন নেই। তা আপনারা আলহামদুলিল্লাহ ওটা দিয়ে কাজ করতে পারবেন। প্রয়োজন কখন হবে? যখন কোনো মানুষ এগুলো বিশ্বাস করে না, জানতে পারে, মানে এগুলো বোঝে না, তো সেই সব ক্ষেত্রে শুধু আপনি এগুলো তাদের বাচ্চার মাধ্যমে করলে তার একটা অটোমেটিক বিশ্বাস চলে আসবে, তাই না হজরত? এই যে আপনার বাচ্চাকে যদি বলা হয় যে বাবু তুমি কী কী দেখেছো বলো তো, বাড়িতে এসে বলবে যে আব্বু আমি এরকম এরকম দেখেছি, আব্বু হুজুরটা এরকম এরকম দেখিয়েছে, তো আপনার মনের মধ্যে একটা কনফিডেন্স চলে আসবে, বুঝতেছেন হজরত? এবং মুদাব্বির বদনাম হবে না, ঠিক আছে হজরত? এর জন্য কী করতে হবে? আমল হতে হবে, আমলকারী হতে হবে, আমল করতে হবে, ঠিক আছে? তারপর থেকে লিখে ফেলুন। এরপর থেকে
এর জন্য কি আমল করতে হবে? সূরা ইখলাস ওইটাই?
না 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 না, ওই যে দোয়াটা বলবো ওই দোয়াটা পরে করলেই হবে, সমস্যা নেই। মানে আমিল হতে হবে না, আমিল হওয়া নেই এখানে, সমস্যা নেই।
আচ্ছা।
যে দোয়াটা পড়ো, দোয়াটা পড়লে বারবার পড়লেই হবে ইনশাল্লাহ। ওইটা আমার গ্রুপ ইনশাল্লাহ দিয়ে দেবো, যেহেতু এটা ডাকার আমল। লিখে ফেলুন। তো সম্মানিত হাজিরিন, আপনারা হয়তো আমাদের যারা যারা আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই আপনাদের যে ডান দিকের যে নিচে একটা শেয়ার নামক একটা বাটন আছে, এটা একটু লাইভটাকে শেয়ার করে দিন, যেহেতু এটা আমাদের ফার্স্ট লাইভ। আমরা অন্য আমাদের সানাউল্লাহ ইসলাম টিভি ইউটিউব চ্যানেলে বা আমাদের আমোলিয়াত তদবির শিক্ষা কোর্স এই যে ফেসবুক পেজে আমরা সব প্রতিদিনে লাইভে আসি, যে আমরা প্রতিদিন লাইভে এসে দেখাই আমার ছাত্রদেরকে কী শিখিয়ে থাকি, লাইভে ডাইরেক্টলি দেখাই, এখন সন্দেহ না থাকে। তো আলহামদুলিল্লাহ এইভাবে আমরা ছাত্রদেরকে শিখিয়ে থাকি। আমাদের অনেক ছাত্র বহু জায়গা থেকে কে ক্লাস করছে আলহামদুলিল্লাহ। তো এখানে আমরা শিখিয়ে থাকি। তো আপনারা চাইলে এরকম আপনারা আমাদের কোর্সে ভর্তি হতে পারেন এবং দক্ষ একটা মুদাব্বির আলহামদুলিল্লাহ আপনারা হতে পারবেন। তো মুদাব্বির হওয়ার ক্ষেত্রে সকলে মুদাব্বির হতে পারবেন, ছেলেরাও হতে পারবেন। তো কোরআন শরীফ মানে আপনাদেরকে মানে পড়া জানতে হবে। তো আলহামদুলিল্লাহ এখন ছাত্ররা লিখছে, অবশ্য আমি মিউট করে আমার সাথে কথা বলছি। তো হজরত আমাদের ক্লাস এভাবেই হয় এবং জিন জাদু সংক্রান্ত যত বিষয় আছে, যারা 8 বছর 10 বছর 20 বছর ধরে ভুগছে, আলহামদুলিল্লাহ আমাদের ছাত্ররা ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ চ্যালেঞ্জ ভাবে ইনশাআল্লাহ এগুলোর সমাধান ইনশাআল্লাহ করতে পারবে আল্লাহ যদি চায়। তো আলহামদুলিল্লাহ আমরা দেশ দেশের বাইরে সকলে আপনার কাছে ক্লাস করতে পারেন, দক্ষ একটা মুদাব্বির তৈরি হতে পারেন। এবং আমাদের বিষয়ে সব কিছু জানতে আমাদের এই কোর্সের আমাদের এই ইউটিউব চ্যানেলটা পুরো ভালোভাবে ঘুরে দেখুন ইনশাআল্লাহ, এখান থেকে সব কিছু আপনি পেয়ে যাবেন। এবং আপনি ভর্তি হতে যদি না চান, আপনি আমাদের কোর্সের সাথে থাকুন এবং আমাদের এই যে ভিডিওগুলো দেখুন ইনশাআল্লাহ, এখান থেকে আপনি অনেক কিছু ধারণা আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ একটা তদবির কারকের জন্য ওস্তাদ সব থেকে মেন জিনিস, সব থেকে মূল শেকড় হচ্ছে ওস্তাদ। যেহেতু এটা একটা বাতিনি শিক্ষা, বাতিনি জগৎ, আমরা যেমন হাফেজ হয়েছি, আলেম হয়েছি, উলামা হয়েছি, ডাক্তার হয়েছে, মাস্টার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, এটা হচ্ছে কি জাহিরি জগৎ, মানে জাহিরি শিক্ষা। জাহিরি মানে যেটা দেখা যায়, এই শিক্ষাগুলো আমাদের দেখা যায়। কিন্তু যে বাতিনি শিক্ষার জন্য আলাদা শিখতে হয়। যে বাতিনি শিক্ষার জন্য অবশ্যই ভালো মাপের ওস্তাদের প্রয়োজন। তো ওস্তাদ ছাড়া যেমন সিমেন্ট ছাড়া যেমন একটা গাঁথুনি অচল বা একটা বাড়ি নির্মাণ করা অচল হয় না, সম্ভব না, তেমনই এই তদবির জগতে মানে ওস্তাদ ছাড়া, মুদাব্বির ছাড়া, গুরু ছাড়া এটাও একদম অচল। বুঝতে পেরেছেন হজরত? তো এটা একদমই অচল। সেক্ষেত্রে হয়তো আপনাদের মনের অনেক আশা আছে এরকম যে আমি একটা মুদাব্বির হব, আপনি চোখ মুজিয়ে সব কিছু বলে দিতে পারবো যে কার কী সমস্যা হয়েছে, কার কী রোগ হয়েছে। অবশ্যই পারবেন, অবশ্যই পারবেন। আল্লাহর ওলিরা এগুলোই করতেন। তো আমাদের এগুলো বছর দিন এদের আমল, এই আমলগুলো করলে আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই এখান থেকে মানে ফায়দা পাবেন আশা করছি আমি। এবং আপনারা এখান থেকে অনেক কিছু ইনশাল্লাহ শিখতে পারবেন, ইনশাল্লাহ জানতে পারবেন। ঠিক আছে হজরত? তো আজ আমাদের যেহেতু এটা ফার্স্ট লাইফ, আর বেশি বড় করব না। এবার আমার ছাত্রদের লেখা হয়ে গেলে এখন আমার আবার দ্বিতীয় নম্বর আমলে আমরা যাব। আলহামদুলিল্লাহ আমরা হাজিরা রোগ নির্ণয় প্রায় 10টা 15টা করে দিয়ে থাকি এবং জিনের সম্পূর্ণ ক্লাস, জাদুর সম্পূর্ণ ক্লাস সবই আলহামদুলিল্লাহ শিখে থাকি। এখানে কোনো গোপনীয় থাকবে না। বিচ্ছেদ বশীকরণের সে একজন দক্ষ হবে, সে নিজেই বিচ্ছেদ বশীকরণগুলো আলহামদুলিল্লাহ খুব সহজভাবে সে করতে পারবে আমি আশা করছি।
হয়ে গেছে।
তো সকালে ভালো থাকেন হজরত। আমাদের ছাত্রদের লেখা হয়ে গেছে, আমরা ইনশাআল্লাহ আবার ক্লাসে ফিরছি আমরা। সকালে ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।